আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের সম্রাট আকবর ও সেনাপতি বীরবলের একটা মজার গল্প শোনাব, যাতে আছে বুদ্ধি, জ্ঞান এবং শেষে একটি চমক। তো দেরি না করে শুরু করা যাক। আকবর ও রহস্যময় বণিক। একদিন সকালে সম্রাট আকবরের দরবারে এক অদ্ভুত বণিক হাজির হল। তার পরনে ছিল অচেনা ধরনের পোশাক, লম্বা দাড়িতে সোনার সুতো গাঁথা, আর তার হাতে ছিল মখমলের কাপড়ে মোড়ানো একটি বাক্স। বণিক মাথা নিচু করে বলল, হুজুর, আমি এমন এক জিনিস নিয়ে এসেছি যা এতটাই বিরল, এতটাই রহস্যময়, এটি দেখলে জ্ঞানীরাও অবাক হয়ে যাবেন। ভি আকবর কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, বাক্সের মধ্যে কি আছে? বণিক হেসে বলল, একটি এমন প্রাণী যাকে আপনার রাজ্যে কেউ কখনো দেখেনি, কখনো শোনেনি। আমি একে বলি অদৃশ্য তোতা গু। দরবার জুড়ে হাসাহাসি আর গুঞ্জন শুরু হল। অদৃশ্য তোতা? এ আবার কেমন কথা? কিছু মন্ত্রী ব্যঙ্গ করে বলল। কিন্তু বণিক জোর দিয়ে বলল, শুধুমাত্র বুদ্ধিমান চোখেই একে দেখা সম্ভব। যারা বোকা তারা কিছুই দেখতে পাবে না ঘি। আকবর মজা পেয়ে বললেন, বীরবল, তোমার কি মত? আমরা কি এই তোতাকে দেখতে পাব? বীরবল ভদ্রভাবে হাসল, হুজুর, যদি তোতাটি সত্যিই অদৃশ্য হয় তবে শুধু জ্ঞানীরাই তা দেখতে পাবে। কিন্তু যদি এটি এক ছলনা হয় তবে আমাদের সেই ছলনার চেয়ে বেশি জ্ঞানী হতে হবে গি। বণিক রাজকীয় ভঙ্গিতে মখমলের বাক্স খুল। ভেতরে কিছুই নেই। এই দেখুন, সে চিৎকার করে বলল, অদৃশ্য তোতা। সবাই আগ বাড়িয়ে দেখার চেষ্টা করল। কেউ স্বীকার করতে চায় না যে তারা কিছুই দেখেনি, কারণ তাহলেই বোঝা যাবে সে জ্ঞানী নয়। এক মন্ত্রী বলল, আহা, আমি তো তার ঠোঁট দেখতে পাচ্ছি, সোনার মতো ঝলমল করছে। আরেকজন যোগ করল, সত্যি, আর তার পালকগুলো যেন চাঁদের আলো ঝলমল করছে। আকবর বীরবলের দিকে তাকালেন, সে চুপচাপ। তুমি চুপ কেন বীরবল? তুমি তো তাকে দেখতে পাচ্ছ না? বীরবল মাথা নিচু করে বলল, হুজুর, আমি তো তার চেয়েও আশ্চর্য কিছু দেখছি গু। ও, সেটা কি? আকবর কৌতূহল নিয়ে বললেন। আমি দেখছি একজন বণিক কিছুই না নিয়ে কিছু বিক্রি করার চেষ্টা করছে। হুজুর, এটাই তো আসল জাদু গু। দরবার হঠাৎ নীরব হয়ে গেল। বীরবল সামনে এগিয়ে এসে বাক্স বন্ধ করে দিল এবং তা বণিকের হাতে তুলে দিয়ে বলল, আপনি আপনার অদৃশ্য তোতা নিয়ে ফিরে যান। আমাদের দরবারে অদৃশ্য খাঁচার কোনো ব্যবস্থা নেই গি। আকবর হেসে উঠে হাততালি দিলেন। বীরবল, আবারও তুমি ছলনা চিনে ফেলেছ এবং বুদ্ধিমানের মতো কথা বলেছ।
বণিক বুঝতে পারল তার ছলনা ব্যর্থ হয়েছে। সে লজ্জায় মাথা নিচু করে দরবার ছেড়ে চলে গেল। এভাবে আবারও বীরবলের প্রজ্ঞা সাম্রাজ্যকে ধোঁকাবাজি থেকে রক্ষা করল এবং সবাইকে মনে করিয়ে দিল, সত্যিকারের জ্ঞানী সেই যে যা নেই তা না দেখে দেখার ভান করে না, বরং সাহস করে সত্য বলে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।